গজারিয়া লালমোহন। আমাদের লালমোহন উপজেলা বিএনপি সেক্রেটারিকে হেয় প্রতিপন্ন করার জন্য কতিপয় একটা গ্রুপ আমাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে এই কাজটি করছে। এটা সম্পূর্ণ বানোয়াট, এটা ভুল। আমাদের এটা ভুল করানো হয়েছে, এটার জন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী।
এটা কি বলাইছিল?
ওইটা একটা লোককে মারধর করা হয়েছিল, তাকে স্বীকারোক্তি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য সহ আলোচনা।
বাবুল পঞ্চায়েত এবং তার নোমান পাটারি যে ঘটনা ঘটেছে এটা আদৌ সত্য না?
না, আদৌ এটা সত্য না।
ও, তো এটা একটা নাটক, হ্যাঁ? ওকে।
আমার নাম মোহাম্মদ আয়ব, বাবার নাম মোহাম্মদ শগুলুল্লাহ। আমি চরকচ্চাখালীর থেকে কিছু নিত্য বাজারের জন্য গজারিয়া বাজারে আসছি। আর চেরি আমারে কিছু লোকে ধরে নিয়ে এখানে বয়া আমারে ফিটান করিয়া পিঠা ফাটা দিয়া আমারে বলছে যে তুই টাকা টুকা দে। তখন আমি কিছু কি টাকা দেবো, এই কারণে আমার মারধর করিয়া নুমান পঞ্চায়েতের বাউল পঞ্চায়েতের টাকা দিছো কিনা এটা বলাইছে। আমি কিন্তু আসলে এগুলো কোনো টাকা টুকা দিনে এরা আমার জোর করিয়া ফিরিয়া স্বীকারোক্তি নেওয়া হয়েছে।
ও, এটি বলছে না?
জি।
তো ঠিক আছে।